হ্যাঁ, যদি কেউ ভাঙা নিতে চায় নটটার দাম কত ভাইয়া? জোড়া না ভাইয়া? এটা জোড়া কত চাচ্ছে?
আপনার জন্য রাখলাম, লাগলে হ্যাঁ লাগলে আমি টাকা দাদা বাদিটা তিনশো টাকা দেয় না, তিনশো টাকা দিতেছি, দিতেছে না।
এই মাদিটা কত বিক্রি হলো দাদা? কত বিক্রি হয়েছে মাদিটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পাইকার ভাই চারশো টাকা বলে দিতেছে, চারশো টাকা বলে দিছে।
চারশো টাকা, এক হাজার টাকা। এটা কি নর না?
জন্য একবারে সাতশো টাকা পড়বো, আর কম হইব না।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আমরা আসছি জিনজিরা কেরানীগঞ্জ কবুতরের হাটে। আসুন আমরা পোষা প্রাণীর দাম সম্পর্কে জানি। না টেনে ভিডিওটি দেখবেন। যারা এখনও আমার Pigeon bangla manik hasan চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। তো guys, welcome to my channel.
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার।
ভাইজান কি কবুতর নিয়ে আসছেন এখানে ভাইয়া?
গ্রিজেল আছে, হুমা আছে, সবুজ গলা আছে।
একটু গ্রিজেলটা হাতটা ধরে দেখান না, কত চাচ্ছেন গ্রিজেলটা? এটার সাথে কি এটা জোড়া না ভাইয়া? এটা জোড়া কত চাচ্ছেন? এই লালটা, লালটা দোবাসটা
লালটা হলো আপনি ইন্ডিয়ান কবুতর,
ইন্ডিয়ান কবুতর না? এটা কত চাচ্ছেন?
তিনশো টাকা চাচ্ছে,
এই হলুদ চোখের কবুতরগুলো ফ্লাইং টাইম কেমন করে দাদা?
মোটামুটি ভালোই করে।
মোটামুটি ভালোই করে না? না না, চেহারা থাকবো না। ভাইজান কি কবুতর নিয়ে আসছেন এটা? এটা কি বলে?
মিলিটারি
মিলিটারি বলে না? কত জোড়া চাচ্ছেন? ছয় হাজার টাকা না? এটাকে কাস্টমার দামাদামি করে নিতে পারবে, অপশন আছে না? আচ্ছা, একটু হাতে ধরে দেখান না জোড়াটা, দুইটা একসঙ্গে একটু দেখুক। যারা কবুতর প্রেমী আছে তারা তো অনেকে হাটে আসতে পারে না, চ্যানেল থেকে দেখে।
কোন বাচ্চা দুটো ভাই? এদিটা এদিটা টাকা আপনি দুই হাজার।
এটা কি নর না মাদি ভাইয়া? এটা
এটা হলো মাটি,
এটা মাদি না? এটা কি সংগ্রহ করে আনছেন আপনি? সংগ্রহ নাকি আপনার কেউ থেকে, ঘরের বাচ্চা না? এটা নর।
ঠোকাঠুকি করছে তো
হ্যাঁ, যদি কেউ ভাঙা নিতে চায় নরটার দাম কত ভাইয়া?
ভাঙ্গা বিক্রি করে।
ভাঙা বিক্রি হবে না না? আচ্ছা, এখানে লাল বাচ্চা দেখা যাচ্ছে, এটা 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 কি মিলিটারির বাচ্চাই নাকি?
এটা হলো লাল পাত্তির বাচ্চা।
এটা লাল পাত্তি না? বাচ্চা কত চাচ্ছেন? বাচ্চা
বাচ্চা এটা সিঙ্গেল এক হাজার।
সিঙ্গেল এক হাজার টাকা না? ওকে, ধন্যবাদ ভাইয়া। এটা কি কবুতর দাদা? এটা এটা ম্যাকপাই।
এটা ম্যাক পাই
দাম কত চাচ্ছেন?
ছয়শো টাকা চাচ্ছি, আপনার চারশো হলে বেশি।
চারশো টাকা হলে বিক্রি করে দেবেন না?
জি, এটা মাদি
এটা কি নর না মাদি? এটা মাদি। আচ্ছা, এটা কি হুমা নাকি? এটা
তোমার কবুতর।
এটা দাম কত চাচ্ছেন?
এটা জোড়া আছে আপনার, এটা জোড়া চাইতে আছে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া চাচ্ছেন না? দামাদামির অপশন আছে তো না ভাইয়া?
হ্যাঁ ভাই।
ভিডিও ভালো হয় ভাই। কি কবুতর নিয়ে আসছেন ভাইয়া?
এই বাগা চুইঠাল
বাগা চুইটাল। এগুলো জোড়া কত চাচ্ছেন?
জোড়া পঁচিশশো টাকা করে।
জোড়া পঁচিশশো টাকা না? আচ্ছা, এই মাকড়া চোখেরটা দেখে একটু ভাইয়া, একটু দেখাবেন? এটা কি মোজা আছে না? মোজা আছে। এটা কি নর না মাদি? এটা এটার মাদিও আছে না?
এটা নর,
জোড়া। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না? এটা নর, এটা মাদি না? আচ্ছা, ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওটা নর ভাই।
মাদি নেই।
না ভাই,
আচ্ছা, এই কালো চোখ যা আছে এগুলো কি একই মা বাপ নাকি এক একই ব্লাড লাইনের না ভাইয়া? একই ব্লাড লাইন। এটা কি গলা কষা?
ফুল স্প্রিং।
এটা ফুল স্প্রিং গলা কষা না? এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? এই জোড়াটা পঁচিশশো টাকা, খুব সুন্দর জোড়া। দামাদামির অপশন তো আছে অবশ্যই না? ওকে, ধন্যবাদ। না ফেস দেখাবো না, সমস্যা নাই। ভাইজান কি কবুতর নিয়ে আসেন এগুলো? মিলিটারি না? জোড়া কত চাচ্ছেন? চার হাজার না? একটু ধরে দেখান না, একটু বের করেন। অনেক ভাইয়েরা আসে যে আসতে পারে না, তারা তো ভিডিও থেকে দেখে। এটা এটা কি নর ধরছেন? যেটা নর না? ওটা মাদি না? কত হলে ছেড়ে দেবেন এই জোড়াটা ভাইয়া? না, আমরা তো আপনাদেরকে দেখাচ্ছি আর কি। দুইটা পঁচিশশো হলে রাখা যাবে আর কি না? ওকে, ধন্যবাদ ভাই।
আর হলো বিউটি।
এটা গিরিজাল জোড়া না? এটা ও এ বাচ্চাটা কি, বাচ্চাটা গিরিজেল বলে না?
এটা বাচ্চা, এটা বাচ্চা আর ওটা বিউটি, সাদা বিউটি। হ্যাঁ গিরিজেল সাদা বিউটি।
আর এটা সাদা বিউটি। এটা কি কেনা হয়েছে না বিক্রি করতে আসেন?
না বিক্রি করবো।
বিক্রি করতে আনছেন না? আপনার নামটা কি ভাইয়া?
সাইফুর রহমান।
এটা পাঙ্কি বাচ্চা
পাখি বাচ্চা দুটো জোড়া বাচ্চা।
এই পাখি এক হাজার টাকা পার পিস না?
এত পেঁচাল পেলে লাভ আছে নি মিয়া? আমরা যেখানে
আপনি গুলাম হেল লাগলে হেলা যাবে, আমার কোনো টাকা এক টাকা দাবি নাই আমার, হেলা যাবে না।
এখানে আছি তো মাত্র
আমি কি কইলাম? আমি কইলাম আপনি লয়ে যান, আপনার লাগলে যান।
আমরা মিয়া ভিন্ন মানুষ না মিয়া, আমরা একটা কথাগুলো ওজন রাখতে হয় মিয়া।
গ্যারান্টি ভাই, ওয়ান টাচ বুঝছেন, ওয়ান টাচের বাচ্চা।
টাকা পয়সা নাই মিয়া, মেয়ে আমি কম কম দামে কবুতর আমরা বিশ্বাস
তো রাখলাম, আপনার ওজন তো রাখলাম, লাগলে হেল লাগলে আমি টাকা
এই মাদিটা কত বিক্রি হলো দাদা?
দাদা বাদিটা
কত বিক্রি হয়েছে মাদিটা?
ইজ্জত রাখলাম, আপনি আমি দিয়ে দিলাম।
তিনশো টাকা দিয়ে দেয় না, তিনশো টাকা দিতেছি দিতেছে না, পাইকার ভাই চারশো টাকা বলে দিতেছে, চারশো টাকা বলে দিছে, তিনশো টাকা দিয়ে দেয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চারশো টাকা বলতেছে না?
ওইখানে জোড়া পাঙ্কি বাচ্চা দুইটা জোড়া। আর
সিঙ্গেল দুইটা বাচ্চা আপনি সাতশো টাকা দিলে হয় না, সাড়ে তিনশো করে
এইটি বেচছিলাম পাঁচশো টাকা পিস, এইটি বেচছিলাম পাঁচশো টাকা পিস। আপনি কি কইতাছেন? আবির আছে না, আবির বাড়ির সাথে যাত্রা বাড়ি।
এক হাজার টাকা লেগেছিল, লয়ে গিয়া তিন মাস
নেওয়ার জন্য, উড়ানোর জন্য চাইছিলাম।
উড়ানোর জন্য তো ফ্লাইং করবো। যে জোড়া বাচ্চাটা আমি বললাম না, ওই বাচ্চাটা, এই যে এই বাচ্চাটা, এগুলি ফ্লাইং এর মধ্যে মাস্টার,
এই বাচ্চাটা
নেন, বাইরের কবুতর ভালো, বুঝছেন?
সমস্যা নাই,
আপনি ফ্লাই ফ্লাই করার জন্য নিতে পারবেন এগুলো।
ফ্লাইং এর মাস্টার। আপনার ফ্লাইং তো আছে, তারপর আবার রোডের মাস্টারও। এটি রোড করবেন না, ছাড়াছাড়ি করবেন, ভর লাগবো।
লালবাগের কবুতর তো এগুলো ছাড়াছাড়ি প্যানেলের কবুতরই।
এই দুইটা, ওই দুইটা বাচ্চা, এই যে
এটি বাসার থেকে বিক্রি করি মনে করেন হাজার টাকা পিস।
এই বাচ্চাটা আর ওই যে ওই বাচ্চাটা, আরেকটা বাচ্চা বাই করলাম না, একটা সিঙ্গেল একটা সিঙ্গেল কোনটা ছিল জানি দেন।
ওই বাচ্চাটার বাচ্চাটা এই যে এটা নেন, পাঙ্খি বাচ্চাটা,
না না সিঙ্গেল একটা একটু আগে পাঙ্কিটা না, পাঙ্কিটা ছাড়াটা।
এই যে এই দুইটা লেন।
হ্যাঁ হ্যাঁ, আমনি আমনি
কম হইব না, নিলে একবারে আপনার জন্য একবারে সাতশো টাকা পড়বো, আর কম হইব না।
দেখি আলাদা করি। হ্যাঁ এগুলা
নিলেন এটা এটা জোড়া বাচ্চা,
উড়ানোর জন্য তো
উড়ানোর জন্য পাত্তিগুলো ভালো হইব।
হারাইবো, নতুন তো পুরা ছাদই নতুন, মানে একবারেই এগুলাই নতুন কবুতর, মানে লাগানো থাকলে সেটা আমি নিতে পারতাম।
হ্যাঁ, ও দুই তিন দিন কষ্টে পরে ছাদটা চিনে ছেড়ে দিবেন, এরকম খাঁচায় প্রথম ছাদ দিবেন, দেওয়ার পরে দুই তিন দিন কষ্টে পরে ঘরটা চিনে ছেড়ে দিবেন, পুরাইবেন না।
এই একটু নীল পরা বাচ্চা না,
লাগেন না। বয়স জানেন? বয়স আর ডবলেরও আরো বেশি গন না, ওরা আরো বেশি গন, ডিম ডুম সব।
কাকা তো কাকা মানুষ, আপনার কষ্ট দিই আমার লেগে সবচেয়ে ভালো।
খাউন যেটা ওটা আধা কেজি লয়ে, কবুতরের খাউন যেটা সবচেয়ে ভালো আধা কেজি লয়ে।
তো ভাই কালোটা নর না মাদি এটা দাদা? এটা নর না, এটা কত চাচ্ছেন দাম?
ন ন দুইশো পঞ্চাশ টাকা, দুইশো
হ্যাঁ, দুইশো পঞ্চাশ।
নর। হ্যাঁ
কোথার নর মাদিনা।
দেন তিনশো বিশ টাকা দেন।
তুমি না লাগলে কো আমি লইলে আমার কথা লাগে, তুমি না লইলে কো আমি লইলে আমার কথা লাগে।
নাম লইলেও লাগে দুই তিন চারশো টাকা।
তো ভাইজান আপনার নামটা কি ভাইয়া?
ভাই আমি দিবার চাই না ভাই, ভাই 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 আমি দুঃখিত ভাই, ভাই আমি এটি দিই না ভাই, অনেকে এটি সব করে ছাড়া আমি ছাড়ি না।
বলেন বলেন, সমস্যা নেই। আসলাম আপনাদের হাটে। আচ্ছা, এই নটটা কত চাচ্ছেন দাদা? এটা সিলভার নটটা একদম পাঁচশো টাকা না?
একদম পাঁচশো টাকা সিলভার।
এই গাছে আপেল বইরে বইরে ছিল না না।
তো ভাইজান আপনি কেমন আছেন? ভালো আছেন ইনশাআল্লাহ না?
জি ইনশাল্লাহ ভালো। আসসালামু আলাইকুম।
সালাম। আচ্ছা, এখান থেকে কিছু কবুতর দেখান নাই। দোবাসটা কত চাচ্ছেন এটা দাদা?
এই দোবাসটা মাদি কবুতর ছয়শো টাকা, আর এটা জলসা মাদি কবুতর তিনশো টাকা, কালদম মাদিটা পাঁচশো টাকা,
ছয়শো টাকা না? জলসাটা কালদমটা পাঁচশো টাকা। ওই গিরিজেলটা
এই গ্রিজেলটা আপনার ছয়শো টাকা, আর সাটিনটা আটশো টাকা।
সাটিনটা কি নন না মাদে?
মাদি মাদি মাদির দাম একটু বেশি, জোড়া হইলে কম পাওয়া যায়।
মাদে না? বেশি না।
পুরা মিলে গেছে ঘরে মনে করেন চারশো টাকা পিস।
গররাগুলো চারশো টাকা পিস না? সাদা চোখ কালা চোখ সবই আছে না?
হ্যাঁ সব মিলে মিলে
এখানে বিউটি হুমা আছে না?
হ্যাঁ সাদা বিউটি আছে, হলুদ বিউটি আছে।
সাদা বিউটিটা কি নর না মাদে? এটা নর মাদে, এটা এটা নর, এটা মাদে না?
সাদা বিউটি নর্মাদি জোড়া এই যে দুই পাশে দুটো।
এই সাদা জোড়াটা কত চাচ্ছেন?
সাদা জোড়াটা দুই হাজার টাকা পিসের জোড়া, আর হলুদ জোড়াটা হলো পঁচিশশো।
দুই হাজার টাকা ফিক্সড রেট।
এই হলুদ নর, ওই যে হলুদ।
হলুদটা পঁচিশশো না? হ্যাঁ, পঁচিশশো টাকা না?
আর এই সেরাজি জোড়া ভালো, এই জোড়া দাম পড়বো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা সিরাজিটা।
আর এখানে মুসালদম চুইঠাল আছে বারোশো টাকা জোড়া। আর তারপরে ঘরটা সব তিনশো, সাড়ে তিনশো, চারশোর ভিতরে।
আচ্ছা, এই এটা কি কবুতর? এই লালটা
এলা হলো শার্টিন, ওইটা হলো আপনার হুমা করস, হুমা মিলি রেড চেকার এগুলোর করস।
শার্টিন না? এটা শার্টিনের ক্রোজ এটা না?
হ্যাঁ সাটিনি, অরিজিনাল সাটিনি, কালার লাল।
কালার লাল, সাইজটা তো অনেক বড় আর কি।
হ্যাঁ মোটামুটি বড় সুন্দর।
ওকে, ধন্যবাদ টুটুল ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ
ধন্যবাদ, আসবেন ইনশাল্লাহ।
ভাইজান, এই জেপি পাখিটা কত চাচ্ছেন এটা ভাই? এক হাজার টাকা। এটা কি নর না?
ওরা আছে দেখা যায়। এটা কি ডিম বাচ্চা নিয়ে বসছে?
বাচ্চা আছে
বাচ্চা আছে না? কয়টা বাচ্চা আছে?
তিনটা ছিল, দুইটা বিক্রি করা হলে একটা আছে এখন।
ও আচ্ছা, বাচ্চা সহ কত নেওয়া নেওয়া যাবে এটা?
বাচ্চা সহ তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ফিক্সড রেট না কিছু কম রাখা যাবে?
না না, এটা
ফিক্সড রেট না?
বসে রয়েছে।
ডিম আছে, কয়টা ডিম আছে এটা?
এটা ফেদারটাও দেখেন, ফেদারটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কালারটাও খুব সুন্দর।
ফেদারটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই যে ওটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? এটা কি আপনার স্থায়ী দোকান তো না ভাইয়া?
হ্যাঁ,
অল টাইম থাকেন আপনি না শুধু হাটবারে খোলেন?
অল টাইম, নয়টার থেকে নয়টা পর্যন্ত অল টাইম।
হাটবার ছাড়াও কেউ আসলে নিতে পারবে না?
হ্যাঁ, যে কোনো সময় আসলে নিতে পারবে।
সকাল নয়টা থেকে কয়টা?
রাত্রে নয়টা পর্যন্ত।
রাত্রে নয়টা পর্যন্ত থাকেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর বাজরি আছে, জেপি বাজরিকা। এটা জিঞ্জিরার হাট, স্থায়ী দোকান, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা হয়। আপনারা যে কোনো সময় আইসা দেখে নিয়ে যেতে পারবেন। তো ভালো ভালো জেপি আছে এখানে, বাজরিকা, জাপানিজ বাজরিকা এগুলো। তো ফান্টেলটা কত চাচ্ছেন দাদা? এটা এটা কিং কবুতর না ভাইয়া? এটা জোড়া কত চাচ্ছেন? তিন হাজার টাকা না? জানি বাঘা জোড়াটা কত চাচ্ছেন এটা ভাই? জোড়াটা দামটা একটু বলেন, দামটা বলেন। আটশো টাকা না? এখানে ককাটেল পাখি দেখা যাচ্ছে ভাইয়া, এটা কত করে জোড়া চাচ্ছেন?
এটা তিন হাজার টাকা।
এটার সাথে কোনটা জোড়া?
এটা
এটা আর এটা জোড়া না?
হ্যাঁ, এটা টেম করা মেল, টেম করা ফিমেল।
আচ্ছা, টেম করা মেল। আচ্ছা, টেম করাটা কত চাচ্ছেন?
টেম করা এটা পঁয়ত্রিশশো, এটা তিন হাজার, এটা পঁচিশশো।
পঁয়ত্রিশশো। এটা তিন হাজার না? এটা কি ফ্রি টেম? ছেড়ে দিলে উড়ে আবার আসবে, হাতে আসবে না?
এই যে আমি চাক্ষুষ প্রমাণ দেখাই দিতেছি।
হ্যাঁ, ধরেন ধরেন ধরেন। দেখা যায় যে আপনার বাসায় এক পরিবেশ, এখানে আরেক পরিবেশ, তো যার জন্য ওই ই হয়ে গেছে। কি খাবার কি খায় ভাই? কোকাটেল সেট মিক্স খায়, নিজে খায় না? হ্যান্ড ফিড দিতে হয়? নিজে নিজেই খায় না? আচ্ছা, আপনার কাছে কি অল টাইম থাকে? সব সময় থাকে না? আপনার মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন। ধরেন ধরেন এটা ধরে পিক আপ বলেন, বলেন মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double seven zero one double seven double two seven six three zero seven.
এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে যে কোনো সময় না?
জি।
তা ভাইজান কি কবুতর নিয়ে আসছেন আপনি?
এটা দিয়েছে আপনার গিরবাস কবুতর, সবুজ গোলা কবুতর,
গিরিবাজ সবুজ গলা কবুতর না? কত করে পার পিস চাচ্ছেন?
এটি আছে অনেক বিভিন্ন বিভিন্ন দামে।
এটা হলুদ হলুদ চোখে দেখা যায়, এটা কি ব্লাড লাইন? এটা ইন্ডিয়ান কবুতর এটা না?
এটা হলো আপনার ইন্ডিয়ান কবুতর, এটা
এটার দাম কত চাচ্ছেন?
এটা আপনার চারশো টাকা।
চারশো টাকা না?
আর একটা আছে আপনার সবুজ গোলা, যে এরকম এই কবুতরগুলো,
এটা কি জিরা গোলা না? এটার দাম কত চাচ্ছেন?
এটা আপনার তিনশো টাকা
তিনশো টাকা জোড়া না? আচ্ছা, পিস পার পিস তিনশো টাকা।
পিস।
এটা খাকি কবুতর না? এটা জোড়া কত ভাইয়া? এটা পার পিস কত? সাতশো টাকা এটা না? আর এটা কি গ্যাস উঠলি না? এটা কত চাচ্ছেন?
এটা চারশো টাকা।
চারশো টাকা না?
আট পর
আচ্ছা, এই এই খাকিটা এই খাকিটা দেখি একটু।
খাকিটা হলো জোড়া, এই দুটো হলো জোড়া,
এই খাকিটা জোড়া না? এই জোড়াটা কত হলে ছেড়ে দেবেন?
এই দুটো হলো ছয়শো টাকা করে ছেড়ে দেবো।
ছয়শো টাকা হলে ছেড়ে দেবেন না? আপনাকে ধন্যবাদ ভাইয়া। ভাই কেমন আছেন আপনি? ভাই কি কবুতর নিয়ে আসছেন? এগুলো বিউটি হুমা না? এটা কালোটা জোড়া কত চাচ্ছেন? সাড়ে তিন হাজার চাচ্ছেন না? একটু দেখান না, একটু ধরে একটু দেখান, হ্যাঁ একটু বের করে দেখান। আর এটা এটা কি পটার? এটা আপনার না না? এই জোড়াটা কার ভাইয়া? এটা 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 কত চাচ্ছেন জোড়া?
এটা একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা না? কত হলে ছেড়ে দেবেন?
তিন হাজার টাকা কম হবে না।
ডিম বাচ্চা রানিং না?